উনি যে কথাগুলো বলেছেন খুব দুঃখজনক। আপনারা দেখেন যে উনি বলেছে ওনার একটা পিয়ন নাকি চারশো কোটি টাকার মালিক। এখন খালেদা জিয়া যে মামলায় এখন জেলে আছে, এই মামলায় অভিযোগ হচ্ছে দুই কোটি না টাকা নাকি একটা চেক রাষ্ট্রের কোষাগার থেকে জিয়া অরফানেজ ট্রাস্টের অ্যাকাউন্টে জমা হয়েছে। সেই টাকাটা এখনো ক্যাশ হয় নাই এবং সেই টাকাটা সুদে এখন প্রায় সাত থেকে আট কোটি টাকা হয়ে গেছে। অতএব এইটার জন্য যদি খালেদা জিয়ার দশ বছরের জেল হয়, তাহলে চারশো কোটি টাকার জন্য শেখ হাসিনার কত বছরের জেল হওয়ার কথা? জাহাঙ্গীর তো বাদই দিলাম, জাহাঙ্গীর তো কর্মচারী, ও আসলে কার কেশিয়ার, ও কার টাকা সরাইছে, ওর বিচার হইল না কেন? দুদক কোথায়? দুদকের কর্মচারীটা কোথায়? ডিএমপি কোথায়? এই যে সকল হারুন কোথায়? ডিবির হারুনের তো অনেক কাজ দেখি, ও সানগ্লাস পরে এখন যায় না কেন জাহাঙ্গীর রে ধরতে? ওর ওর লাল গেঞ্জিটা কোথায়? অতএব এইটা মাথায় রেখে বিবেচনা করতে হবে যে শেখ হাসিনা এবং এই পিয়নের যারা বস ছিল প্রাইম মিনিস্টারের অফিসে, ওদের কয়শো বছরের মিনিমাম দুশো বছরের সাজা হইতে হবে। যদি খালেদা জিয়ার দুই কোটি টাকা চুরির জন্য দশ বছরের সাজা হয়, তাহলে তো শেখ পরিবার এবং প্রাইম মিনিস্টার অফিস আওয়ামী লীগের দুশো বছরের সাজা হইতে হবে। এবং এটা আমরা মাথায় রাখলাম। এটা কিন্তু অ্যাডমিশন অফ অফেন্স, লিগালি সে একটা ক্রাইমকে স্বীকার করে নিয়েছে এবং ক্রাইমটাকে করছে ক্রিমিনালকে স্বীকার করে নিয়েছে। এই অফেন্সের পর তাকে যদি অ্যারেস্ট না করে তাহলে বোঝা যাচ্ছে এটা তো আওয়ামী পুলিশ বাহিনী হয়েছে, এটা আওয়ামী দুদক। এই এই লুটপাটের যে সাম্রাজ্যের নেতাকে নেত্রীকে, এটা আমরা বুঝতে পারছি। অতএব আমাদের বক্তব্য খুবই পরিষ্কার যে এই রাষ্ট্রটা জনগণের রাষ্ট্র নাই, এই রাষ্ট্রটা শেখ পরিবারের রাষ্ট্রে পরিণত হয়েছে, এই রাষ্ট্রটা আওয়ামী লীগের রাজতন্ত্রে পরিণত হয়েছে। আমরা এই আওয়ামী তালুকদারি থেকে, আওয়ামী জমিদারি থেকে একটা নতুন গণপ্রজাতন্ত্রকে বানানোর লড়াইটা করে যাচ্ছি। এটাই হচ্ছে নতুন প্রজন্মের রাজনীতি।
এই শেখ হাসিনার বেয়াই যেখানে রাজাকার, সেখানে বাংলাদেশের মানুষকে বা তরুণদেরকে যাদের বাবা জন্ম হয় না একাত্তর সালে, তাদেরকে যখন রাজাকার বলা হয়, এটা আসলে শেখ হাসিনার মুখে মানায় কিনা?
না, ওটা আমি বলে ফেলছি অলরেডি। মূল বিষয় হচ্ছে যে মুক্তিযুদ্ধ ব্যবসাটা বন্ধ হওয়া দরকার। মুক্তিযুদ্ধের চেতনার নামে যে ব্যবসা গত তেপ্পান্ন বছর ধরে আমরা দেখেছি, এইটা এই ব্যবসাটা লেবু কচার মতো একেবারে তিতা হয়ে গেছে। এই ব্যবসাটা বন্ধ হওয়া দরকার। রাষ্ট্রের সবাই নাগরিক, বা রাষ্ট্রের সবাইকে ন্যায্যতার ভিত্তিতে শাসন করতে হবে, তাদের অধিকার দিতে হবে এবং সেই অধিকারের লড়াইয়ের জায়গা থেকেই আমরা এই কোটা বিরোধী আন্দোলনটাকে দেখি।